দাবি আদায়ে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের শিক্ষকেরা 1 জুলাই থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন শুরু করেছে। কর্মবিরতির মধ্যে আজ বিশ্ববিদ্যালয়ের সকল ধরনের ক্লাস বন্ধ ছিল। বিশ্ববিদ্যালয়ের সকল একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম থেকে বিরত ছিলেন শিক্ষকেরা। সর্বজনীন পেনশন সংক্রান্ত বৈষম্যমূলক প্রজ্ঞাপন প্রত্যাহার, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য সুপার গ্রেড কার্যকর এবং শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল প্রবর্তনের দাবিতে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির পক্ষ থেকে সর্বাত্মকে কর্মবিরতি শুরু হয়। দাবি আদায় না হওয়া পর্যন্ত এ কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন শিক্ষক সমিতির সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল হাসিব ও সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ আলমগীর হোসেন। জানা যায়, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন ঘোষিত কর্মসূচির সাথে একাত্মতা পোষণ করে কুয়েট শিক্ষক সমিতি সর্বাত্মক কর্মবিরতি পালনের কর্মসূচি দিয়েছে। দাবি আদায়ে কুয়েট শিক্ষক সমিতি গত 3 মাস ধরে বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করে করে আসছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আত্মসম্মান ও মর্যাদা রক্ষার্থে ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত সর্বাত্মক কর্মবিরতি পালিত হবে বলে সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক জানিয়েছেন। এদিকে একই দাবিতে 1 জুলাই থেকে কুয়েট কর্মচারী সমিতি বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের সাথে একাত্মতা পোষণ করে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করছে।
পড়াশোনা করছে, বাকিরা পড়াশোনা। আপনাদের আশেপাশে যারা আছে ওদেরকে একটু পড়াবেন এবং সাথে করে আগামীকাল কর্মকর্তা আছে, সবাইকে বক্তৃতা আজকের জন্য বক্তৃতা দিতে পারিনি সময় স্বল্পতার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এখানে বসেন, কেউ যে কেউ চাইলে বক্তৃতা রাখতে পারবেন। আগের থেকে যে সঞ্চালক থাকে তার সাথে আগামীকাল পাঁচজন বলবে, তারপর দিন হলো পাঁচজন বলবে। আর আমরা এখন একটা মানে জানানোরও হলো প্রয়োজন আছে। আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, এই যে প্রোগ্রামগুলো যত অন্তত ব্যক্তিগত মোবাইল থেকে।